বায়োফ্লকের কারণে যে কত মানুষ কোটি কোটি টাকা ধরা খাইছে, কোটি টাকা মারা খাইছে এইসব শাইখ সিরাজদের জন্য। সেই শাইখ সিরাজরা কি পায়? সেই শাইখ সিরাজরা নাকি কৃষির জন্য পুরস্কার পায়। প্রথম আলোর একটা নিউজ খুব বেশি মানে আমাকে সারপ্রাইজ করছে, আবার সারপ্রাইজ করে নাই। ইভেন এইটা যে কত বড় আমাদের জন্য একটা সমস্যা, আমরা ইভেন আমাদের যে খাদ্যের যে ঘাটতি, প্রোটিনের যে মানে ঘাটতি, এই সব কিছু ধীরে ধীরে কেমন জানি সব শেষ হয়ে যাচ্ছে। বিশেষ করে প্রোটিনের ঘাটতিটা এত বেশি। একসময় বাংলাদেশকে বলা হতো মাছে ভাতে বাঙালি, অনেক পুরানো সময় থেকে। ইভেন আমরা সেই গল্পগুলো শুনছি যে আমাদেরকে কেন ভাতে মাছে বাঙালি বলা হতো। ইভেন আমি আমাদের বাসার সামনে যখন বৃষ্টি হইতো বর্ষাকালে, ওই পানি লাগতো, তো ওইখানে মশারি দিয়ে মাছ মারছি। গ্রামেও তো মাছ মারছি, এমনকি এই মানে মাছ মারা নিয়ে এমনও একটা গল্প আছে, সেটা হলো মাছ মারতে গিয়ে মানে ব্যাঙাচি মেরে আনছি। সো তার মানে ওই জিনিসগুলো কাটায় আসছি। কিন্তু প্রথম আলো যে একটা নিউজ করছে আজকে, এই ব্যাপারটা আমার মাথায় অনেক আগেও আসছে। এবং আজকে যেহেতু নিউজটা হয়েছে, তো সেই নিউজটা নিয়ে কথা বলতেছি। টাইটেলটা হলো, শিরোনামটা হলো যে সাগর থেকে মাছ আহরণ বাংলাদেশে কমছে, ভারত মিয়ানমারে বাড়ছে। আপনি চিন্তা করেন, গত কয়েক বছরে, বিশেষ করে গত এক বছরে যত রিলস দেখা যায়, প্রত্যেকটা রিলসে এই যে চায়নার কিছু জাল আছে, আমি সাগরেরটা পরে আসতেছি, স্থলে বিশেষ করে যে বর্ষাকালে পানি লাগলে বা একটু যে দেশি মাছগুলো ধরা পড়তো, এখন যেগুলো পড়ে না, এই যে কি এক চায়না জাল আসছে, কি এক চায়নার মানে এই যে একটা জাল, মানে একটা আজাইরা জিনিস বাংলাদেশে আসছে, এই বাংলাদেশের মানুষ সেটা গ্র্যাব করছে। এই গ্র্যাব করার কারণে মাথায় ঢুকছে যে আমি সব মাছ মেরে খেয়ে ফেলবো। এই যে সব মাছ মেরে খেয়ে ফেলবো জিনিসটা মাথায় যখন ঢুকছে, তখন কি হয়েছে, ধীরে ধীরে বাংলাদেশে কিন্তু মানে প্রোটিনের চাহিদা, মানুষের যে প্রোটিন যে কত বড় একটা ব্যাপার, এই চাহিদা, এই প্রোটিনটা এখন বাংলাদেশে ধীরে ধীরে কমে যাচ্ছে। এই যে কমে যাচ্ছে, ইভেন এই যে চায়নার জালগুলো, এই ছোট ছোট মাছ, আগে দেশি মাছ যে মারতাম, শোল মাছ, পুঁটি মাছ, মানে ট্যাংরা মাছ, আমরা চ্যাং মাছ বলতাম, এটা মনে হয় কোন এক মাছ, টাকি মাছ, তো এত মাছ ছিল, তো এই মাছগুলো এখন আর দেখা যায় না। ইভেন এত বেশি দাম যে কেনাও যায় না। একসময় কিন্তু এরকম ছিল না। এই সবগুলো হয়েছে বাংলাদেশে যখনই কিছু একটা ঢুকছে, যখনই চায়না থেকে যে জিনিসটা ইম্পোর্ট, ইম্পোর্ট হোক, চুরি হোক, মানে যেইভাবে হোক, সেটা বাংলাদেশে কোনো এক জায়গায় দেখে বানাইছে, এবং কি বানানোর পরে মানে কারেন্ট জালের মতো, কারেন্ট জালের কথাই বলতেছি আর কি। তো এইটা কি ক্ষতি করছে বাংলাদেশে পুরো মানে মাছের সেক্টরটাকে নষ্ট করেছে এবং মৎস্য সেক্টরটাকে নষ্ট করেছে। এখন আর কিন্তু ওই দেশি মাছ পাওয়া যায় না। যেমন এখন খৈলসা মাছের কথা আসছে, খৈলসা মাছ, হ্যাঁ খৈলসা মাছ কি হচ্ছে, খৈলসা মাছ গরিবদের জন্য একটা নিয়ামতের মতো। আশি টাকা না নব্বই টাকা কেজি, এখন জানি না ঢাকা শহরে কত কেজি, যেহেতু নিউজে দেখতেছিলাম আশি নব্বই টাকা কেজি। এর আগে আরেকটা কি, আর সাকার মাউথ, মাই গড, আমি কোন এক আমার স্কুলে একবার সাকার মাউথ একটা পাওয়া গেছিলো, মনে হয় আমার এক ম্যাডামের পুকুরে। ওই মাছ দেখতে গিয়ে ওই মাছ নিয়ে অনেক কিছু হয়ে গেছে, বাট তখন হবে আমি ক্লাস এইটে পড়ি, কিন্তু এখন সাকার মাউথ ফিশ, সাকার ফিশ মানে এইটা বাংলাদেশে এমন একটা অবস্থা তৈরি করছে, মানে মাছের মানে মাছের যে একটা শৃঙ্খল, মাছের যে মানে নিচু স্তরের মাছ, উঁচু উঁচু স্তরের মাছ, মধ্যম স্তরের মাছের প্রত্যেকটা মাছের একটা মানে কি বলবো আর যে এখন আর সেই মানে ওই জিনিসটা নাই, ওই যে মাছের যে একটা মানে শৃঙ্খল ব্যাপারটা ওইটা নাই। এখন মাছও উৎপাদন করা, মাছ চাষ করা সব কিছুতেই খুব বাজে অবস্থা। তো এখন এই যে পুকুরে মাছ নাই, ইয়াতে মাছ নাই, এগুলো আমরা বলতেছি কি, এগুলো আমরা বলতেছি যে কি সেটা হইলো জলবায়ু পরিবর্তন। ইয়েস, জলবায়ু পরিবর্তন আছে, কিন্তু এখানে কি শায়খ সিরাজ কি কম দোষী? বা বাংলাদেশে যারা কৃষি নিয়ে ইউটিউবে ভিডিও বানায়, ফেসবুকে ভিডিও ছাড়ে, কি বা কিংবা চ্যাম কি বলবো চ্যানেলে, বাংলাদেশের যে চ্যানেলগুলো আছে সেগুলোতে যখন ভিডিও ছাড়ে, ভিডিও দেয়, এই যে কৃষি দিবানিশি, এরা সব সময় দেখাইছে যে আমাদের দেশের মানে এই জিনিসগুলো সব সময় পজিটিভ আর পজিটিভ আর পজিটিভ। এই যে বায়োফ্লক, বায়োফ্লক ব্যাপারটা বাংলাদেশে একটা মানে যুগান্তকারী ঘটনা। প্রথম দিকে নাকি বায়োফ্লক এই লাভ করছে ওই লাভ করছে, এখন একেবারে বায়োফ্লক ওয়ান অফ the বাজে। এবং বায়োফ্লকের কারণে যে কত মানুষ কোটি কোটি টাকা ধরা খাইছে, কোটি টাকা মারা খাইছে এইসব শাইখ সিরাজদের জন্য। সেই শাইখ সিরাজরা কী পায়? সেই শাইখ সিরাজরা নাকি কৃষির জন্য পুরস্কার পায়। কৃষির জন্য পুরস্কার পাওয়ার তার কোনো আমি যোগ্যতা দেখি না। হ্যাঁ, সে কৃষির জন্য অনেক ভালো কাজ করছে, কিন্তু এই যে কৃষকগুলাকে মারা খাওয়ানো হয়েছে, কৃষকগুলার কাছ থেকে মানে সবসময় পজিটিভ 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 দেখাইতে গিয়ে প্রথম এই যে ক্ষতিটা করছে সেটা কখনো সে তুলে ধরে নাই। এরপরে কি বায়োফ্লকের পরে এই যে ভিয়েতনামি নারিকেল, কত বিঘা বাগান যে কেটে ফেলতে হয়েছে, কত বিঘা বাগান যে মানে নারিকেল হয় নাই, এই জিনিসগুলো তারা কখনো তুলে ধরে নাই। বায়োফ্লক গেলে এরকম যখনই একটা জিনিস আসে তারা এমনভাবে প্রচার করছে, কিছু মানুষ লাভবান হয়েছে, কিন্তু সেটা সাধারণ মানুষ যখন করতে গেছে, সাধারণ মানুষের মধ্যে যখন এই জিনিসটা তৈরি হয়েছে যে এটা তো আমাদের ক্ষতি হচ্ছে, আমি আমার পাশেও দেখছি তাকে, মানে আমার মনে হয় না যে সে খুব অনেক টাকার মালিক, সামান্য কিছু টাকাতে বায়োফ্লক করতে গিয়ে পরে সব শেষ।
এই যে একটা জিনিসের যে প্রস এবং কনস, এই জিনিসটা বাংলাদেশে সব সময় ইগনোর করা হয়েছে, যে সব সময় দেখানো হয়েছে যে উপকারিতা, কিন্তু অপকারিতা দেখানো হয়নি। অর্থনীতি যে ক্ষতি হয় সেই জিনিসটা কখনো দেখানো হয়নি। এখন বাংলাদেশে মাছে ভাতেও বাঙালি না, এখন আলু ভাতেও বাঙালি না, মানে একসময় ডালও ছিল, সে ডালও এখন দাম বেশি। মানুষ মানুষ খাবে কি? মানুষ মানুষের খাবার জায়গাটিকে, এই যে মাছ ছিল, এখন মাছের অবস্থা এমন, মাছ এখন কিনতে পাওয়া যায় না। ইলিশের দাম নাকি তিন হাজার টাকা, এই তিন হাজার টাকা কেজি পিস, মানে এটা কেমন একটা, মানে এরপরে একটা ধরেন যে আমরা টাকি মাছ বলি, শোল মাছের মতো দেখতে ছোট মাছ, এই মাছটা একসময় আমরা হাতে ধরতাম, মানে একটা ডোবা হইলে ওই পাওয়া যেত, এখন এইটার দামও অনেক। মানে বাংলাদেশে কোনো মাছের দাম কম না, শুধু বাংলাদেশের নিয়ামত যে ব্রয়লার মুরগি পাওয়া যায়, তার মধ্যে কিছু ইতর শ্রেণীর বাঙালি আছে, কিছু ইতর শ্রেণীর মানে ধান্দাবাজ কিছু মানে সায়েন্টিস্ট, মানে চোর বাটপার টাইপের সায়েন্টিস্ট আছে। এই চোর বাটপার টাইপের সায়েন্টিস্ট কিছু ডাক্তার আছে, যার মধ্যে যেমন জাহাঙ্গীর কবির বোকাচোদা, এই গালিটা বের হচ্ছে এই কারণে, এই জাহাঙ্গীর কবিরের মতো কিছু ডাক্তার বলছে অর্গানিক ফুড, অর্গানিক ফুড, আরে রিসার্চ দেখাচ্ছে। আর হার্ভার্ডের মনে হয় আমার কাছে এখন আছে, আমি ওই রিসার্চটা হার্ভার্ডের রিসার্চে ওইখানে দেখানো দেখাইতেছে যে অর্গানিক ফুড আসলে অর্গানিক ফুড আর এই এমনি ফুডের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। এখন আমাকে একদল এসে বলবে না না আছে, আরে নাই ভাই। অর্গানিক আপনি জানেন অর্গানিক একটা চাষ করতে গেলে কত পার্সেন্ট এখানে নেওয়া হয়? অর্গানিক মানে hundred percent, ninety percent, forty percent হয় কিনা, সিক্সটি পার্সেন্ট হয় কিনা আমরা জানতে পারি না, কারণ আমাদের ওই সারাউন্ডিংসটা নাই। আমাদের দেশে মাটি যথেষ্ট উর্বর কিন্তু নাই। এখন কৃষির ব্যাপারটা অন্য সময় নিয়ে কথা বলবো, এখন যেহেতু মাছ নিয়ে আসছি, মাছ নিয়ে কথা বলছি, এটা পড়বো এবং এটাই আপনাকে বলবো। তো টাইটেল তো প্রথমে বলছিলাম, এরপরে কি বলছে, বঙ্গোপসাগর থেকে গত তিন বছর বাংলাদেশের মাছ আহরণ ধারাবাহিকভাবে কমছে, এক বছর না তিন বছর ধরে কমতেছে। ব্যাপকভাবে কমেছে সামুদ্রিক ইলিশ, কাঁকড়া, চিংড়ি। সাগর থেকে মাছ ধরার পরিমাণ কমতে কমতে সার থাকায় সার্বিকভাবে দেশের মাছের যোগানের গতিও কমে গেছে। যদিও ভিন্ন চিত্র প্রতিবেশী দেশগুলো। বছর বছর সাগর থেকে মাছ ধরা বাড়িয়ে মাছ আহরণের বিশ্বের শীর্ষ দশ দেশের মধ্যে অবস্থান করে নিয়েছে ভারত। এমনকি গৃহযুদ্ধে থাকা মিয়ানমারও প্রতি বছর বাড়ছে সামুদ্রিক মাছ আহরণ। সাগর থেকে মা বাংলাদেশের মাছ আহরণ কমে যাওয়ার কারণ হিসেবে জলবায়ু পরিবর্তন, সাগরের তাপমাত্রা বৃদ্ধি, ঘূর্ণিঝড়কে দায়ী করছেন এসে মৎস্য কর্মকর্তারা। কিন্তু কিন্তু তাছাড়া অতিরিক্ত মাছ আহরণের কারণে মাছের মজুদ কমে আসছে বলে জানান তারা। মেইন কথাটা হলো অতিরিক্ত আহরণ। আমাদের যা প্রয়োজন, আমাদের যে প্রয়োজন, আমাদের প্রয়োজনের জিনিস হইল যে আমরা দৈনিক আমাদের দরকার আড়াইশো গ্রাম, আমাদের দরকার তিনশো গ্রাম, আমাদের চারশো গ্রাম।
কিন্তু এই যে একটা বাঙালি সমাজ, one of the fed, one of the fucked up, one of the মানে এত বাজে একটা সমাজ, মানে এরকম একটা মানে নিকৃষ্ট সমাজ পৃথিবীতে, যেইখানে আপনি একজন ব্যাচেলার হোক, একজন পরিবারের বড় কর্তা হোক, সেই কর্তাকে এক কেজি মাছ কিনতে হবে, এক কেজি মুরগি কিনতে হবে, এক কেজি ডাল কিনতে হবে। এই জিনিসটা তৈরি করা হয়েছে এই বাজার প্রক্রিয়ার মধ্যে, এই একটা সমাজের মধ্যে। এই প্রত্যেকটা জিনিস প্রতিষ্ঠান দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কথা ছিল। এই প্রত্যেকটা জিনিস প্রতিষ্ঠান দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কথা ছিল যে না, আমরা এইটুকুর বেশি কিনতে পারবো না। শুধু মজুত করা হয়েছে, এই মজুতটা ঠিকমতো কাজে লাগায় না, এমনকি এটা নষ্ট হয়। আমার এতটা দরকার নাই, আমার পরিবার এত দরকার নাই, আরেকজনের মান সম্মান বাঁচাইতে গিয়ে আমাকে কিনতে হচ্ছে। আজকে কথাগুলো যখন বলতেছি আমার বিরক্ত লাগতেছে যে আমরা কি সমাজে বাস করি, আমাদের মাছের চাহিদা, আমাদের মাছও কমে যাচ্ছে, আমাদের সব কিছু কমে যাচ্ছে, সরকার এইসব নিয়ে কথা বলে না। এই কথাগুলো যদি আরও দশটা মানুষ বলতো, আরও পনেরোটা মানুষ বলতো, আরও একশো জন মানুষ বলতো, তাহলে হয়তো এই জিনিসটা চেঞ্জ হইতো। এখন আরও কি কি ঘটতেছে এই অর্থনৈতিক বাজেট এসব বাদ দিয়ে আরও কি কি ঘটতেছে দেখেন। সেখানে বলছে যে সাগরে চল্লিশ মিটারের ভেতরে মাছ না ধরার কথা থাকলেও এইসব নৌযান মানতেছে না। এটা তো একটা গেল। ইভেন বিশ বছর আগেও সাগরে বাণিজ্যিক ট্রলারের সংখ্যা ছিল একশোর কম, সেখানে এখন বর্তমানে দুইশো পঁয়ষট্টিটা। ভাবা যায়? ভাবা যায়? মানে মানুষের খালি আমার এটা করতে হবে ভাই, এটা শুধু হয়েছে কি মজুত করার মতো। আমরা মানে আমার আমি চিন্তা করতেছি না, আমি খালি আমারটা চিন্তা করতেছি, ওভারঅল চিন্তা করতেছি না। এই যে এই যে এক ধরনের বিজনেস শুরু হয়েছে, মধুর বিজনেস, বাদাম বিজনেস, মানে সব ধরনের লেইং বিজনেসগুলো শুরু হয়েছে, এগুলো হয়েছে কি মানে নিজের পেট চালানোর মতো, কিন্তু ওভারঅল যে একটা ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে সেরকম নাই। এখন আর কি কি হয়েছে, পাশাপাশি অবৈধ জাল ব্যবহার করা হচ্ছে, যেটা আমি আগেও বলছি যে কারেন্ট জাল, হেন জাল, তেন জাল, মানে যে জিনিসগুলো মানে কখনোই হওয়ার কথা ছিল না। এবং কি উপকূলের পাঁচ থেকে দশ মিটারের মধ্যে মাছ ধরা হচ্ছে, এতে ডিম থেকে নতুন পোনা তৈরি হচ্ছে না। এরপরে চীনের কথা আসছে, মায়ানমারের কথা আসছে, মায়ানমারও তাদের মতো এ করতে মানে কাজ করতেছে। সব কিছু থাকার পরও মূলত যেই সমস্যাটা আমি মনে করি সেটা হলো, বাংলাদেশে একসময় কিন্তু এই সবগুলো জিনিস বিটিভি হোক, স্যাটেলাইট চ্যানেলগুলোতে হোক দেখানো হইতো। একটা অ্যাডভার্টাইজ চালু ছিল। কীরকম অ্যাডভার্টাইজ? একটা সময় ছিল, ওই অ্যাডভার্টাইজটা আমি এত খুঁজি সেটা পাই না। সেটা হইলো যে গাছ লাগানোর, একটা বয়স্ক লোক গাছ লাগানোর কথা বলতো, সে আজ রবিবার নাটকে ছিল। আমি তা ওইটা আমার খুব পছন্দের একটা অ্যাড ছিল, মানে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য। এরপর একটা ছিল অ্যাসিড সন্ত্রাস, আরেকটা ছিল বরেন্দ্রর অ্যাসিড সন্ত্রাস নিয়ে যেটা ছিল ওটা ওয়ান অফ the best. এরপরে ছিল বরেন্দ্রর, যে এরকম ছিল যে বা ওখানে ফ্যামিলির মধ্যে সমস্যা হয় বরেন্দ্র না থাকার কারণে, ঠিকমতো কারেন্ট আসে না, লোডশেডিং, সব কিছু মিলে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যেখানে মান মানে বাবা মায়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, বাচ্চা বুঝতে পারতেছে। এরপর কি বরেন্দ্র আসলো রাতে কখন পিক আওয়ারে, এই সম্ভবত রাত আটটা বারোটা থেকে ভোর চারটা না পাঁচটা ছয়টা সাতটা আটটা সকাল দশটা পর্যন্ত কারেন্ট মানে ওই সময় যেন পানি নেয়, এরকম একটা ব্যাপার ছিল। এই যে একটা অ্যাডভার্টাইজ ছিল ওখানে, একটা বলেই তো বাজান রাত দশটা পাম্প চালানোর টাইম হয়েছে, আবার বলতো কি বাজান রাত ভোর ভোর পাঁচটা না সকাল দশটা পাম্প অফ করানোর টাইম হয়েছে। এই যে এক ধরনের অ্যাওয়ারনেস চলতো, এই জিনিসগুলো মানুষের মধ্যে তৈরি হইতো। বাংলাদেশে আর অ্যাওয়ারনেস চলে না। বাংলাদেশে কোনো না বিটিভির মতো ফাঁকটা প্রতিষ্ঠান, নাকি আমাদের অন্যান্য স্যাটেলাইট প্রতিষ্ঠান, এই কোথাও আর এই প্রতিষ্ঠানগুলো অ্যাড দেয় না। অথচ এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো খুব কড়াভাবে চালানো দরকার ছিল, এর সাথে আইনের প্রয়োগের দরকার ছিল। ওই জায়গাটা যে তৈরি করে নাই, এই তৈরি না করার কারণে এই সমাজটার অবস্থা খুব খারাপ। আমাদের সামনে কিন্তু প্রোটিন ডেফিসিয়েন্সি শুরু হবে। এমনি বাংলাদেশের মানুষের আইকিউ হলো মাত্র সত্তর থেকে চুয়াত্তর, এই কথাটা বললে অনেকে বিশ্বাস করে না। একটা কমপ্লেক্স প্রবলেম সলভ করতে পারে না, সামনে আরও খারাপ অবস্থা আছে। দুই হাজার ছাব্বিশ সাল তো এমনি খারাপ অবস্থা, সামনে এই সব কিছু মিলে খারাপ অবস্থা তৈরি হইতেছে।